আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে স্মার্ট এক আপুকে আমার চ্যানেলে হাজির করছি। মিডিয়াকে শখ করে আসে না, পিছনে কারণ কারণ থাকে। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি ভালোই।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম শারমিন।
শারমিন আপু। মিডিয়া কি কারণে আসলেন?
আসলাম মিডিয়াতে, দুঃখ কষ্ট নিয়ে তো আসা লাগে।
কিসের দুঃখ?
দুঃখ মনে করেন স্বামীটা মারা গেছে।
আমি মারা গেছে?
হ্যাঁ, স্বামী মারা গেছে, মারা গেছে যে দুই বছর।
কত বছর ধরে? দুই বছর ধরে।
হ্যাঁ হ্যাঁ, আমার একটা ছেলে আছে।
ছেলে সন্তান আছে? ছেলেটা কি করে?
ছেলেটা মাদ্রাসায় দিছি, লেখাপড়া করে।
আচ্ছা, এখন কি আপনি বিয়ে করবেন?
বিয়া বসাটা তো বড় কথা না, মনে করেন দুঃখ কষ্টের জীবন।
আচ্ছা,
এই মনে করেন যদি দুঃখ সুখ যদি কেউ বুঝে তাহলে তাকে জীবন সঙ্গী করা যায়। তারপরে আমার একটা ছেলে আছে, দায় দায়িত্ব যদি নেয়, বুঝছেন?
তো অনেকে তো বউ মারা গেছে, তাদেরও তো ছেলে থাকতে পারে, তো তাদেরটা মানবেন?
হ্যাঁ, আমার ছেলে যদি মানে আমি তার দাম মানবো না কেন?
হ্যাঁ, এটা তো ঠিক, আমি তারটা মানবো, তাই সে আমারটা মানবে।
তার দাম মানবো। হ্যাঁ, কিন্তু শুনেন, তার মনটা ভালো থাকতে হবে।
আচ্ছা, এখন কি
হ্যাঁ, বুড়া হোক, কালো হোক, দাঁড়িয়ালা হোক, গরিব হোক, কিন্তু তার মনটা ভালো থাকতে হবে।
হুম মনটা ভালো থাকতে হবে, মন ভালো থাকতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, দিন বাদে এক মুঠ ডাল ভাত দেখ, কিন্তু হ্যাঁ শান্তি, আমি চাই শান্তি।
আচ্ছা, হাতের কাজ জানেন কিছু?
হ্যাঁ, আমি হাতের কাজ জানি,
কি ধরনের হাতের কাজ জানেন?
গার্মেন্টস চাকরি করি।
গার্মেন্টসে চাকরি করেন, কত টাকা বেতন পান?
হুম, বেতন গার্মেন্টসের বেতনের তো কোনো নির্দিষ্ট নাই। ওই
এই কি সংসার চলে?
সংসার চলে, আবার ওই চলবো নাকি চলে।
চলে না।
হ্যাঁ, একা একটা ছেলেই চলবো নাকি চলে।
আগে কি বিয়ের জন্য প্রস্তুতি নিয়েছিলেন না এই প্রথম?
বিয়ের জন্য কোনো বিয়ে তো হয়েছিলই, স্বামী মারা গেছে।
না, তারপরে কি তারপরে কি বিয়ের জন্য?
না না না, তারপরে বিয়ে এখন দিশাল বাপ নাই, তখন দ্বিতীয় বিয়ে নিজের চয়েস মতো, নিজের ইচ্ছা মতো, নিজের মতো নিমু, বেছে নিমু।
হ্যাঁ,
খালি বিয়ে বসলে কি কাজ হবে?
যাচাই বাছাই করবেন না।
হ্যাঁ, বাছা বাছা করা লাগে।
এখন কোন ধরনের ছেলে পছন্দ আপনার? চাকরিজীবী, ব্যবসায়ী না প্রবাসী?
হ্যাঁ, দেশি হোক আর বিদেশি হোক, তার মনটা ভালো থাকতে হবে।
হ্যাঁ, এইটাই।
হ্যাঁ, আমার ছেলেরা দিয়ে আমাকে জানি মাইনে নেয়, মায়া মহব্বত করে।
মানে রান্না বান্না কিরকম করেন?
রান্না বান্না যতটুকু পারি ততটুকু রান্না।
যতটুকু পারেন ততটুকু।
তাই তো
আচ্ছা আচ্ছা, সংসার যেহেতু করছেন, একটা আপনাকে প্রশ্ন করতে চাই। স্বামী সারাদিন পর ঘরের ভিতরে আসলে একটা নারীর কি দায়িত্ব?
একটা নারীর কি দায়িত্ব, তার সেবা করা, তার কি খাইবো, তার গোসলের, তার কোনটা করলে তার ভালো লাগবো সেটা করবো।
হুম হুম নাকি পকেট হাতাইবেন?
তোকে প্রশ্ন আসে না।
পকেট হাতাইবেন?
না না না, কখনো না, জীবনও না।
এটা কোনো সময় করবেন না? শিওর?
এটা শিওর?
হ্যাঁ শিওর, সেদিন বাদে এক মুঠ ডাল বাদ দিক, এত শান্তি।
আচ্ছা, তো দর্শক এই আপুর সাথে অনেক কথাবার্তা বললাম, এই আপু কিন্তু সবকিছু ক্লিয়ার করে দিল যে জিনিসটা একটা মনের মানুষ চাচ্ছে। দুই বছর আগে স্বামী মারা গেছে না?
হ্যাঁ।